কাল আমরা পৌঁছে গেছিলাম পানিহাটি উৎসব এবং বইমেলাতে। বাড়ির এত কাছে মেলা হচ্ছে, আর না যেয়ে কি থাকা যায়? প্রত্যেক বছর কিন্তু এই মেলাটায় আমরা যাই এবং খুব ভালো লাগে যেতে। আর যখন গিয়ে পৌঁছেছি তখন দেখি সবে সবে মেলা বসছে। ওইদিকে দেখি একটা ডগি তখনও ঘুম দিচ্ছে। আমরা তাকে হাই হ্যালো করে চলে গেলাম আজকে প্রথমেই পুষ্প প্রদর্শনী দেখতে। প্রত্যেকবার এই মেলাতে আসি কিন্তু এখানে যাওয়া হয় না। আজকে ভাবলাম একটু ফুল টুল দেখে চোখটাকে শান্তি দিই, তারপর নয় মেলায় ঘুরে যাবে। সত্যি তাই, এত ফুল এত ফুল, চোখের যেন একটা শান্তির জায়গা। এত ফুল তো আমরা এখন একসাথে দেখতেই পাই না। ছোটোবেলায় যখন গ্রামে থাকতাম তখন তো এরকম ফুল আমাদের ওখানে প্রচুর হতো, কিন্তু এখন তো মেয়ে এসব দেখতেই পায় না। শুধু কি ফুল, ছোট্ট ছোট্ট পিদ্দি পিদ্দি গাছে আঙুর হয়ে আছে, লেবু হয়ে আছে, কমলা লেবু হয়ে আছে, আর ইয়া বড় বড় সাইজের বাতাবি লেবুও হয়ে আছে। সে তো দেখে কি মজাই পাচ্ছিল, আমাদেরও বেশ ভালো লাগছিল। দেখো কমলা লেবুগুলো কত কিউট কিউট আর কত সুন্দর দেখতে। আমি এমনভাবে বাগান দেখাচ্ছি যেন আমি নিজেই করেছি মনে হচ্ছে। ওদিকে পুষ্প প্রদর্শনী থেকে বেরিয়েই দেখি কাকু আমাদের প্যাট প্যাট করে দেখছে, সেই জন্য কাকুর কাছে আর না গিয়ে 30 টাকার কানের কিনতেই চলে গেলাম। যেখানে কম দাম আমাকে সেখানে খুঁজে পাবে। এই মাটির জিনিসগুলো খুব সুন্দর লাগছিল আর এই উইনচামগুলো খুব ভালো লাগছিল, কিন্তু ওই যে একরত্তি ফ্ল্যাট, সেখানে আর কোথায় লাগাবো, সেই জন্য সেই ভেবে রেখে দিলাম। চলে গেলাম বই মেলাতে। যদিও বইটই পড়ার পাট বহুদিন আগে ঘুচিয়ে টুচিয়ে দিয়েছি, কিন্তু কেন জানি না মনে হলো কয়েকটা রান্নার বই নেওয়া যেতে পারে, যেহেতু রান্নাটা এখন বড্ড শখের হয়ে দাঁড়িয়েছে। আর মেয়ে তো বই পড়তে এত ভালোবাসে কি বলবো, ও যেখানেই যায় একটা না একটা বই নিয়েই ফেরে। ও তো দিদাকে জন্মদিনে বলেই দিয়েছে বই গিফট করবে, তো ওর জন্য একটা রামায়ণ নিয়ে নিলাম, যেটা ওই পছন্দ করেছিল, কারণ এইসব বইগুলো বাচ্চাদের আর পড়া হয় না। আমি ভাবলাম ওকে ঘুমোতে নিয়ে যাওয়ার সময় একটা করে গল্প তো বলতেই হয়, এই একটা বই নেওয়া থাকলে এটা থেকে পড়ে পড়ে ওকে গল্পগুলো শোনানো যাবে। আবারও একটা রান্নার বই দেখতে চলে এসেছি। এখানে আমি ঠাকুরবাড়ির রান্নার বইগুলো দেখছি। তোমরা অনেকেই জানো আমি রবিবার রবিবার ঠাকুরবাড়ির রান্না দিই, সেই জন্য দেখছিলাম নতুন কোনো বই পাওয়া যায় কিনা, বা দ্বিতীয় খণ্ডগুলো যেগুলো আমার কাছে নেই সেগুলো খুঁজছিলাম আর কি। এখানে খুঁজে খুঁজে একটা বই তো পেলাম যেটা আমার সংগ্রহে নেই, সেটা নিয়ে নিলাম। আর মেয়ের জন্য একটা কিছু নিলাম, নিয়ে বিল টিল করে অন্যদিকে এবার বেরোবো। আমি শুধু রান্নাগুলো খুঁজছিলাম যে কোনটা কার পর করবো। আমার তো চোখে মুখে একদম দারুণ আনন্দ। বইমেলা থেকে বেরিয়ে এই একটা হ্যান্ডক্রাফটের স্টলে চলে এসেছিলাম। এখানের জিনিসগুলো খুব বেশি সুন্দর, মানে আমার না এই সব জিনিসগুলো খুব বেশি টানে, মানে হাতে তৈরি জিনিসগুলো। যদিও এগুলোর দাম সত্যিই বেশি, কিন্তু জিনিসগুলো যেহেতু হাতে তৈরি সেই জন্য এই দাম হওয়াটা একেবারেই বাঞ্ছনীয় বলে মনে হয়। আমি যদিও বা নিতে না পারি, কিন্তু অনেকেই আছে যারা এগুলো সত্যিই নিতে পারে এবং ঘরও সাজাতে পারে। কিন্তু ওই যে একরত্তি ফ্ল্যাট, সেখানে আর কোথায় সাজাবো, যখন নিজের বাড়ি হবে তখন সাজাবো বলেই রেখেই দিলাম। এবার চলে এলাম কিছু বাটি ঘটি নিতে। আমি তো জানোই যেখানেই যাই এরকম বাটি ঘটি ব্যাগবন্দি করে নিয়েই আসি। তো সেখান থেকে গিয়ে আবারও সেই রান্নার জিনিসপত্র দেখতে চলে গেছি। আগের মেলাতে তো তোমাদের বলেইছিলাম যে আমি একটা চাকি খুঁজছি, এখানে দেখলাম একটা চাকি আছে, দামটাও বেশ রিজনেবল, তাই নিয়ে নিলাম। তারপর পেট পুজোর পালা। এত কিছু মেলা দেখছি, ঘুরছি, আর না খেলে হয়। নিয়ে নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, কিন্তু ফিশ ফ্রাইটা ভেতর থেকে একেবারেই কাঁচা ছিল, তাই মুডটা একেবারে 12টা বেজে গেছিলো। তাই চলে গেলাম চা খেতে, নিয়ে নিলাম কেশর মালাই চা। সত্যি চাটা কিন্তু দারুণ ছিল, আর ওপরের মালাইটা আমি একটু খেয়ে দেখলাম বেশ সুন্দর লাগছে, তাই মেয়েকেও একটু দিলাম। চাটা খেয়ে মুডটা তো একদম ফ্রেশ হয়ে গেল। সত্যি কথা বলতে কি, আগে ঠিক চা ফা খেতে অত ভালো লাগতো না, কিন্তু এখন বাইরে বেরোলেই যেন একটু চা চা করে মনটা। তোমাদের কার মন এরকম হয় কমেন্টে নিশ্চয়ই জানিও। তারপর চলে গেলাম কোরিয়ান একটা ফুড স্টলে, কি না কি ডগ না কি একটা নাম ছিল, যাকগে আমার এখন মনে নেই। তারপর চলে গেছিলাম আমরা ফিশ ফিঙ্গার খেতে, যদিও এটা মেয়ের বায়নাতেই নেওয়া, কারণ ও আমরা এত ঘুরছি ও এখনও পর্যন্ত কিছু খায়নি, ওর এটাই খুব একটা ভালো লেগেছিলো তাই ও খাচ্ছিল, আর স্টেজে প্রোগ্রাম হচ্ছিলো সেটা। আবারও দেখো এক কাপ চা নিয়ে নিয়েছি, তবে এটা ছিল লেমন টি, ওটা আমার আবার অতটা ভালো লাগে না, সেই জন্য একটা নিয়ে নিয়েছিলাম দুধ চা। তবে তোমাদের অনেকেরই মনে হচ্ছে যে সব কিছুই কর্তামশাই কেন খাচ্ছে, আমাদের যা কিছুই কেনা হয় ওই একটাই কেনা হয়, আমরা তিনজনও বা দুজনও শেয়ার করে খাই, কেন জানি না আমাদের ওটাই মনে হয় ভালো লাগে আর কি। তোমরা কে কীরকম করো কমেন্টে নিশ্চয়ই জানিও। আর মেয়ের পছন্দ ছিল এই বিস্কিটটা খাবে, ওকে দিয়ে দিলাম প্রজাপতি বিস্কিট, ও তো খুব মজা করে খেলো। তারপর এটা ওটা ঢাকাই জামদানি দেখতে দেখতে আমরা মেলা থেকে বেরোচ্ছিলাম। তখন সবে সবে ভিড়টা হতে শুরু করেছে, মানে লোকজন আসছে দেখে তোমরা বুঝতে পারছো কী পরিমাণে লোকজন ঢুকছে। আর আমরা সেই সময়টা বেরিয়ে যাচ্ছি, কারণ অতটা ভিড়ে ওই জায়গায় থাকাটা আমাদের ঠিক ভালো মনে হচ্ছিল না সেই জন্য।